বর্তমান সময়ে আধুনিক অত্যাধুনিক প্রযুক্তির উৎকট সময় আজকের এই পৃথিবীতে বিভিন্ন রকম বুদ্ধিজীবী, দার্শনিক আর লেখকদের এই সময়ে আমরা দেখতে পাই তাদের চিন্তা চেতনা দিয়ে, তাদের গবেষণা দিয়ে, তাদের আধুনিক প্রযুক্তি দিয়ে এই জাতির সামনে, এই উম্মার সামনে এমন কনসেপ্ট তারা দাঁড় করিয়ে দিতে চায়, মিডিয়ার কল্যাণে সেগুলিকে প্রচার করে মানুষের অন্তরের মধ্যে গেঁথে দিতে চায়। তারা বুঝাইতে চায় পৃথিবীর মধ্যে যত মতবাদ আছে, যত ধর্ম আছে, এটা নিছক একটা বিশ্বাসের নাম, এটা একটা রীতি আর রসমের নাম। যখন ঈদ আসবে পালন করবে, রোজা আসবে পালন করবে, পূজা আসবে অর্চনা করবে, তার পূজা মণ্ডপে গিয়ে ইবাদত করবে, বড়দিন আসবে উৎসবে মেতে উঠবে। সুতরাং যে যেইভাবেই ইবাদত করুক না কেন, যে যেইভাবেই ধর্ম পালন করুক না কেন, আখেরাতে তো যে ভালো করবে সে ভালোই পাবে, যে খারাপ করবে সে খারাপই পাবে। সুতরাং হিন্দু হইলেও সমস্যা নাই, খ্রিস্টান হইলেও সমস্যা নাই, বৌদ্ধ হলেও সমস্যা নাই। অন্যান্য চিন্তা চেতনা লালন করে, এমনকি যদি সংশয়বাদীও হয়, কাজ যদি মানবতার জন্য করে থাকে তার জন্য সমস্যা নাই, ফলাফল ভালো করলে ভালোই পাবে। বিষয়টা কি এরকম? একটু আওয়াজ করে বলেন, বিষয়টা কি এরকম? এই পৃথিবীকে এত সুন্দর করে, দয়া করে, মায়া করে পৃথিবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন। পৃথিবীর মধ্যে যত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সর্বোচ্চ সম্মান আর ইজ্জত আল্লাহ তাআলা দিয়েছেন মানব মণ্ডলীকে। এই মানুষ সম্মানিত আর ইজ্জতওয়ালা কখন হবে?
কখন হবে?
যখন আমাদের যিনি স্রষ্টা, আমাদের যিনি খালেক আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমাদের যখন সম্পর্ক স্থাপন হবে, পরিপূর্ণভাবে যখন আল্লাহ তাআলাকে আমরা আনুগত্য করতে পারব, ঠিক তখন আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের চূড়ান্ত সম্মান এবং সফলতা দান করবেন।
যখন আমাদের যিনি স্রষ্টা, যিনি খালেক স্থাপন হবে, করতে পারবো, তাআলা আমাদেরকে সফলতা দান করবেন।
দুনিয়ার মধ্যে মানুষ যখন আসে,
যখন আসে
জীবনের আবর্তনে
আবর্তনে
মায়ের কোল থেকে নিয়ে শৈশবের মাঠ,
শৈশবের মাঠ,
তারুণ্যের টকবগে তরুণ হয়ে বিভিন্ন স্থানে বিচরণ,
তারুণ্যের স্থানে বিচরণ,
পরবর্তীতে বার্ধক্যে উপনীত হয়ে আবার জীবনের বিদায় লগ্ন।
পরবর্তীতে হয়ে আবার বিদায় লগ্ন।
এই যে মানব জীবনের কিছু বাস্তব ধাপ, পরিক্রমা, এ সকল কিছুর কারণে মানুষ আল্লাহকে স্বীকৃতি দিতে, আল্লাহর আনুগত্য করতে ভুলে যায়।
বাস্তব ভাব পরিক্রমা, কিছুর কারণে মানুষ স্বীকৃতি দিতে, ভুলে যায়, দুনিয়ার মোহে, দুনিয়ার মায়া, প্ররোচনা।
দুনিয়ার মোহে, দুনিয়ার মায়ায়, শয়তানের প্ররোচনায়।
কিন্তু এর বিপরীতে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যুগে যুগে বিভিন্ন জায়গায় আর স্থানে, বিভিন্ন দেশ আর অঞ্চলে আল্লাহ তাআলা নবী পয়গম্বর প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন, তাহলে পরবর্তী কথাগুলি আপনাদের বোধগম্য হতে সুবিধা হবে। কখনো আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, কখনো আল্লাহ তাআলা শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। এরপরে আরো নবী পাঠানোর প্রয়োজন পড়েছে, তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। আরো নবী পাঠানোর প্রয়োজন পড়েছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। আরো নবী দুনিয়ার বুকে পাঠানোর জন্য প্রয়োজন হয়েছে, তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। আমি তো মাত্র কয়েকজনের নাম বললাম। এভাবে লক্ষাধিক নবী পয়গম্বরকে আল্লাহ তাআলা নতুন নতুন শরীয়ত দিয়ে, আসমানি কিতাব দিয়ে এই দুনিয়ার বুকে মানব জাতির সাথে রবের পরিচয় ঘটানোর জন্য, অন্ধকার থেকে আলোর রাস্তা দেখানোর জন্য, বদ গুমরা থেকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য এ সকল নবী পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যখন যেই নবীকে আল্লাহ তাআলা যেই এলাকা অঞ্চলের জন্য পাঠিয়েছিলেন, তাদের জন্য সেই নবী এবং নবীর শরীয়ত এবং কিতাব তাদের জন্য পূর্ণ ছিল। মনে করেন যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে ছিলেন, তার তাওরাত তার অনুসারীদের জন্য শরিয়া ছিল, পূর্ণ ছিল। পরবর্তীতে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন, তার ইনজিল তার অনুসারী যারা ছিলেন বা সেই সময়ের মানুষ যেনারা ছিলেন তাদের জন্য শরীয়ত ছিল এবং সেটা পূর্ণ ছিল। সম্মানিত হাজিরিন, কিন্তু পার্থক্য হলো আমার আপনার নবী আকায়ে নামদার তাজেদারে মদিনা সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে শেষ নবী হয়ে আগমন করেছেন। কোন নবী? একটু আওয়াজ দিতে হবে, কোন নবী? শেষ নবী হয়ে আগমন করেছেন। তো শেষ নবী হয়ে যেহেতু আমাদের নবী আগমন করেছেন, আর অন্যান্য নবীর পরে আরো নবী আসতো, অন্য আসমানি কিতাবের পরে আরো আসমানি কিতাব আসতো, এই জন্য সে সকল শরিয়াগুলি, সেই সকল পর্যায়গুলি পূর্ণ ছিল সেই সময়ের জন্য। আর আমার আপনার নবী যেহেতু নবীর ধারাবাহিকতার শেষ নবী, নবীর ভেতরে শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আল্লাহ তাআলার প্রিয় হাবিব, এই জন্য আমাদের নবীর উপরে যেই শরিয়া, যেই আইন, যেই বিধান আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন সেটা হলো কোরআনুল কারীম। আর এই কোরআন অবতীর্ণের মধ্য দিয়ে, আল্লাহ রসুলকে দুনিয়ায় পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর মনোনীত প্রেরিত শরিয়াকে, দ্বীনকে, ধর্মকে শুধুমাত্র পূর্ণ করে দেন নাই, বরং পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেকে বলতে পারেন, হুজুর পূর্ণ আর পরিপূর্ণর মধ্যে পার্থক্য কি? পূর্ণ যেটা, সেটার মধ্যে আরো কিছু দেয়ার, আরো কিছু সংযোজন করার, কিছু পরিবর্তন পরিমার্জন করার সুযোগ এবং অবকাশ থাকে। কিন্তু যেই জিনিসটা পরিপূর্ণ, তার ভেতরে আর কোনো কিছু যোগ করা, আর কোনো কিছু বিয়োগ করার কোনো রকম অবকাশ থাকে? একটু আওয়াজ দিয়ে বলেন, থাকে? সম্মানিত হাজিরিন, আমার ভূমিকা আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। আমার পরবর্তী কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে 40 বছর নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে 63 বছর পরবর্তী 23 বছরে মক্কা এবং মদিনায় কোরআনের দাওয়াত দিয়ে অন্ধকার জাহেলি সমাজকে পরিবর্তন করে একটা দুইটা ধর্ম শুধু নয়, মানুষ তো এমনভাবে বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল যে যার মতো, যে যার ইচ্ছা মতো, যে যার চাহিদা মতো, যাকে মনে হয়েছে তাকে, যেটাকে মনে হয়েছে সেটাকে, যেমনি ভাবে মনে হয়েছে তেমনি ভাবে এবাদত আর উপাসনা করতেছিল। হাজার রকম মানুষ, হাজার রকম মতবাদ, সকল মতবাদকে, সকল চিন্তাকে, সকল ধর্মকে, সকল মত আর পথকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে শেষ করে, খতম করে আল্লাহ তাআলার যে মিশন, দ্বীনে ইসলামকে সর্বোচ্চ পর্যায়ে সমুন্নত করা, সেই মিশনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকসেস হয়েছিলেন, পরিপূর্ণভাবে সফল হয়েছিলেন। প্রমাণ, বিদায়ী হজের সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ঐতিহাসিক আয়াতটি নাজিল করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিনে ধর্ম হিসাবে দ্বীন ও ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম, কমপ্লিট করে দিলাম, একেবারে পূর্ণ করে লক করে দিলাম, এবং এই দ্বীন ও ইসলামের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি। বলেন আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ারা আমার, সুতরাং বোঝা গেল এই যে islam পরিপূর্ণ, আর কিছু সংযোজন বিয়োজনের সুযোগ নাই। আর আল্লাহ রসুলের পরে কিয়ামত পর্যন্ত না কোনো নবী আসবে, কোরআনের পরে কিয়ামত পর্যন্ত না কোনো আসমানি কিতাব আসবে। সুতরাং islam পরিপূর্ণ, কমপ্লিট, ধর্ম নিছক শুধু নয়, একটি জীবন ব্যবস্থার নাম। ঠিক কিনা ভাইয়ারা আমার? আপনারা বলেন কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসার সম্ভাবনা? সামান্য সম্ভাবনা আছে? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন আছে। কোরআনের পরে আসমানি আর কোনো কিতাব আসার সম্ভাবনা আছে? সম্মানিত ভাইয়ারা আমার, এই জন্য আমি বলতে চাই islam পরিপূর্ণ, কোরআন পরিপূর্ণ। আল ইয়াউমা আকমালতু লাকুম ঐতিহাসিক এই আয়াত অবতরণের মধ্য দিয়ে আল্লাহর রসুল শেষ পয়গম্বর নবীকে পাঠানোর মধ্য দিয়ে islam পূর্ণ হয়ে গিয়েছে। শুধু পূর্ণ নয়, পরিপূর্ণ হয়ে গিয়েছে। এরপরে আজ থেকে পূর্বের যে সময় অতিবাহিত হয়েছে সে সময়, আজ থেকে আগামী কিয়ামত পর্যন্ত নতুন যে সময় আসবে, এমন সময়ের মধ্যে যদি কেউ নিজেকে আল্লাহর নবী বলে দাবি করে, আর কোনো কিতাবকে আসমানি কিতাব বলে দুনিয়াবাসীর উপর চাপিয়ে দিতে যায়, বুঝতে হবে অরিজিনাল না ভণ্ড, কাজ্জাব এবং দাজ্জাল। ঠিক কিনা ভাইয়েরা? এই সকল বিষয়গুলিতে আমাদের সতর্ক থাকতে হবে। আমি যেখানে যেতে চাই, তো সুতরাং islam যেহেতু আল্লাহর কাছে গ্রহণযোগ্য, মনোনীত এবং পরিপূর্ণ, সুতরাং পৃথিবীর বুকে যত বনি আদম থাকবে, যত মায়ের সন্তান থাকবে, যত আল্লাহর বান্দা থাকবে, তাকে অন্য কোনো পথে, অন্য কোনো মতে, অন্য কোনো ধর্মে দীক্ষিত হওয়ার, পালন করার, মেনে নেয়ার, বিশ্বাস করার কোনো সুযোগ, কথা বলেন, সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি islam ধর্ম ব্যতীত, islam ধর্মে পরিপূর্ণ দীক্ষিত হওয়া ব্যতীত অন্য ধর্ম গ্রহণ করে, তাহলে সে আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তার মতবাদ ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সে আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত মানে কি? আখেরাতে জান্নাতবাসী হবে না জাহান্নামী হবে?
ক্ষতিগ্রস্ত মানে কি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আমি আপনাদের খেদমতে যে কথাটি আরজ করতে চাই, আমাদেরকে ইসলামের উপর অটল এবং অবিচল থাকতে হবে, পরিপূর্ণভাবে ইসলামের বাউন্ডারির ভিতরে আমাদেরকে দীক্ষিত হতে হবে। এর বাইরে আমাদের কোনো রাস্তা এবং পথ খোলা নাই। কিন্তু আফসোস আর দুঃখের বিষয় হলো এটা, বর্তমান সময়ে আধুনিক অত্যাধুনিক প্রযুক্তির উৎকর্ষময় আজকের এই পৃথিবীতে বিভিন্ন রকম বুদ্ধিজীবী, দার্শনিক আর লেখকদের এই সময়ে আমরা দেখতে পাই তাদের চিন্তা চেতনা দিয়ে, তাদের গবেষণা দিয়ে, তাদের আধুনিক প্রযুক্তি দিয়ে এই জাতির সামনে, এই উম্মার সামনে এমন কনসেপ্ট তারা দাঁড় করিয়ে দিতে চায়, মিডিয়ার কল্যাণে সেগুলিকে প্রচার করে মানুষের অন্তরের মধ্যে গেঁথে দিতে চায়। তারা বুঝাইতে চায় পৃথিবীর মধ্যে যত মতবাদ আছে, যত ধর্ম আছে, এটা নিছক একটা বিশ্বাসের নাম, এটা একটা রীতি আর রসমের নাম। যখন ঈদ আসবে পালন করবে, রোজা আসবে পালন করবে, পূজা আসবে অর্চনা করবে, তার পূজা মণ্ডপে গিয়ে ইবাদত করবে, বড়দিন আসবে উৎসবে মেতে উঠবে। সুতরাং যে যেইভাবেই ইবাদত করুক না কেন, যে যেইভাবেই ধর্ম পালন করুক না কেন, আখেরাতে তো যে ভালো করবে সে ভালোই পাবে, যে খারাপ করবে সে খারাপই পাবে। সুতরাং হিন্দু হইলেও সমস্যা নাই, খ্রিস্টান হইলেও সমস্যা নাই, বৌদ্ধ হলেও সমস্যা নাই। অন্যান্য চিন্তা চেতনা লালন করে, এমনকি যদি সংশয়বাদীও হয়, কাজ যদি মানবতার জন্য করে থাকে তার জন্য সমস্যা নাই, ফলাফল ভালো করলে ভালোই পাবে। বিষয়টা কি এরকম? একটু আওয়াজ করে বলেন, বিষয়টা কি এরকম? এমন হওয়ার কোনো সুযোগ নাই। ওই ব্যক্তি পরিপূর্ণ সুফল কাল কিয়ামতের কঠিন ময়দানে ভোগ করতে পারবেন, যার ঈমান নামক মহান দৌলত থাকবে। যে ইসলামের মধ্যে দীক্ষিত হবে না, সে যদি অন্য পন্থায় যে কোনো রকম কাজই করুক না কেন, যদি সেই কাজ ভালো হয়ে থাকে, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা হয়তো তার ভালোর জন্য ফয়সালা করবেন, অথবা তার জন্য কোনো কল্যাণ নিহিত থাকবে। কিন্তু ঈমানহীন কোনো ভালো কাজ দিয়ে জান্নাতে যাওয়ার আশা করা যায় না। সেই সাথে এই বক্তব্য যারা প্রদান করে, যে কোনো মত এবং পথের উপরে থেকে আল্লাহকে ডাকলেই হবে, এই মত কোরআন ও হাদিসের আলোকে 1%ও গ্রহণ করার কোনো সুযোগ, আওয়াজ দিয়ে বলেন, সুযোগ নাই। তারা বুঝাইতে চায়, মুসলমান শোনো, তোমরা ধর্মটাকে এমনভাবে ভিতরের মধ্যে গেঁথে নাও কেন যে তোমরা ধর্মান্ধ হয়ে যাও, মৌলবাদ হয়ে যাও। এ সকল বিষয়গুলি বুঝিয়ে তারা আমাদেরকে বলতে চায়, আরে রোজার মাস এসেছে তো রোজা রাখো, রোজা চলে গিয়েছে, ঈদের আনন্দে আবার তুমি পার্কে, বিনোদন স্থানগুলিতে মিডিয়ার মাধ্যমে নিজেকে উজাড় করে ধরো। তোমার নামাজের সময় হয়েছে, তুমি নামাজ আদায় করো, নামাজ থেকে বের হয়ে তুমি যা ইচ্ছা তাই করো। আধুনিক মনা মুসলমান হওয়ার জন্য আমাদেরকে ধাবিত করে।
আর যারা পরিপূর্ণভাবে ইসলামকে শুধুমাত্র একটি নিছক ধর্ম নয়, পরিপূর্ণ জীবন ব্যবস্থা মেনে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত, ঘুম থেকে উঠা ফজরের আগ থেকে নিয়ে শুরু করে রাত 10টা ঘুমানো পর্যন্ত আমার জীবনে যা কিছু হয় সব জায়গায় যারা ইসলামকে বাস্তবায়ন করতে চায়, যারা রমজান মাসে রোজা রেখেও islam পালন করে, রাজনীতির মাঠে গিয়েও দিন কায়েমের লক্ষ্যে ইসলামের কথাই বলে, যারা নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্ব জাহের করে, যারা বাতিলের সামনে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে হক কথা বলে, যারা জীবনে জন্মদিনেও ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে বিবাহ শাদীর ক্ষেত্রে ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে বৌভাতের অনুষ্ঠানে ইসলামকে সামনে নিয়ে আসে, যারা জীবনে ইসলামের স্কুলগুলিতে, এই মুসলমান অধ্যুষিত এলাকার প্রতিষ্ঠানগুলিতে অপসংস্কৃতির নামে বেহায়া বেলাল্লাপনা যখন চলে তখনও যারা ইসলামকে সামনে নিয়ে আসে তারাই পরিপূর্ণ মুসলমান, তারা ইসলামটা সঠিকভাবে বুঝেছে। আর যারা এইভাবে islam বুঝেছে তাদের দ্বারাই কোনো না কোনো সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়া সম্ভব, ঠিক কিনা ভাইয়েরা? আর আল্লাহর দিন যখন প্রতিষ্ঠা হবে তখন সকল রকম অপকর্ম, সকল রকম নীল নকশা, সকল রকম অপধর্ম সব কিছু ধূলিসাৎ হয়ে islam ও ইনসাফের শান্তি প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা ভাইয়ারা আমার? আর এতেই তাদের মাথা ব্যথা, যার কারণে তারা পরিপূর্ণ মুসলমান মুমিন হোক এটা চায় না, যার কারণে মুসলমান চুপ করে আল্লাহর আইনগুলি জীবনের 24 ঘন্টার প্রতিটি ক্ষণে বাস্তবায়ন করুক এটা চায় না। এজন্য তারা মডারেট islam, আধুনিক islam, উদারতার ইসলামকে বুঝিয়ে আমাদের সামনে কলা ঝুলিয়ে রাখে। আর পরিপূর্ণ islam যারা মানে তাদেরকে মৌলবাদ আর জঙ্গিবাদ বলে গালি দেয়। সম্মানিত হাজিরিন, হজরত চলে আসছেন, সময় স্বল্প, কথা শেষ করে দিচ্ছি 2 মিনিটে। শুধুমাত্র এতটুকু টাচ আপনাদের সামনে দিয়ে যাই যে তাদের এই প্ররোচনা, তাদের এই কার্যক্রম কতটা ভয়ঙ্কর আপনারা অনুভব করতে পারবেন। আচ্ছা, আপনারা বলুন তো, আপনাদের সামনে যদি আমি বলি জঙ্গি, মৌলবাদ, আপনাদের এই হৃদয়ে অন্তরে কেমন মানুষের ছবি এঁকে ওঠে, ভেসে ওঠে বলেন? টাই পরা, কোটটাই পরা মানুষের ছবি ভাসে কল্পনায়, নাকি দাড়ি টুপিওয়ালা হুজুরের ছবি ভাসে বলেন? সত্যি করে আওয়াজ দিয়ে বলেন, কেমন? দাড়ি টুপিওয়ালা মানুষের ছবি ভাসে, এটা স্বাভাবিক। এই কনসেপ্ট, এই চিন্তা, এই ধারণা, এই কল্পনা আমাদের মাঝে কে ঢুকিয়ে দিল?
যারা প্রকৃতভাবে ইসলামকে বোঝে, এক ঝাঁক তরুণ বাইশাকান্দার যুবকদের মতো এখনো রয়েছে। জঙ্গি শব্দ আসলে তাদের সামনে জর্জ ডাব্লিউ বুশের চেহারা ভেসে ওঠে, জঙ্গি শব্দ আসলে জো বাইডেনের ছবি ভেসে ওঠে। জঙ্গি আর মৌলবাদ যদি তাদের কানে যায়, যারা ইসলামকে সঠিকভাবে লালন করে তাদের অন্তরে বেনিয়ামিন নেতানিয়াহুর মতো এই ঘাতকের ছবি ভেসে আসে। জঙ্গিবাদ আর কসাই যদি বলা হয়, কোন আলেমের ছবি তাদের হৃদয়ে আসে না। ইসলামকে যারা লালন করে প্রকৃতভাবে বোঝে তাদের অন্তরে নরেন্দ্র মোদীর ছবি ভেসে আসে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমি লাস্ট মেসেজ, আখেরি পয়গাম, ইসলামকে যদি মানতে হয় একটু ছাড়বেন, একটু ধরবেন, একটু মানবেন, সুযোগ নাই। মসজিদে islam, গায়ে হলুদে islam নাই, রমজানে islam, ঈদে islam নাই, এই islam মানার মধ্যে ফায়দা নাই। আজকের মাহফিল থেকে আমরা দীপ্ত কণ্ঠে প্রতিজ্ঞা করে যাব, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে বিধান দিয়েছেন, বুঝে আসলেও সেটা মানব, না বুঝে আসলেও মানব। কেউ ধর্মান্ধ বললেও গায়ে লাগাবো না, মৌলবাদ বললেও গায়ে লাগাবো না, জঙ্গিবাদ বললেও গায়ে লাগাবো না। দুনিয়ার কারো কথা আমাদের কোনো কিছু যায় আসে না। দুনিয়া নয় আখেরাত উদ্দেশ্য, জাহান্নাম নয় জান্নাত উদ্দেশ্য। দুনিয়ার কারো সফলতা নয়, জান্নাত পেয়ে আল্লাহর কাছে সফল হতে চাই, ঠিক কিনা ভাইয়েরা? বিংশ শতাব্দীর আধুনিক প্রযুক্তির এই পৃথিবীতে আমি মনে করি এখনো এমন তরুণ যুবক এবং islam প্রিয়রা রয়েছে, সকল বাধা উপেক্ষা করে ইনশাআল্লাহ ইসলামের ঝান্ডা নিয়ে কোনো এক সময় এই দেশের রাজপথে নেমে যাবে। টুডে অর টুমরো, আজ না হয় কাল, দুনিয়ার তন্ত্র মন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র সব কিছুর কবর রচনা করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জাগ্রত করে ছাড়বে, ঠিক কিনা ভাইয়েরা? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। alochona শেষ করে দিলাম, সংক্ষিপ্ত আকারে বিক্ষিপ্ত কথা বললাম, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেকে হয়তো বুঝেছেন, বুঝেন নাই। আল্লাহ তাআলা সকল কথার উপর আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন।